আমি তোমাকে চাই, আমি তোমাকে চাই। মানে মারা যাওয়া দুদিন আগে এসে আমাদের বাসায় রাত 1টার সময় এসেছে উনি।
পঞ্চম পুরস্কার মাইক্রো ওভেন।
মান্না ভাই যখন মারা যান আমি তখন বেলি রোডে আমার
কোথায় ছিলেন আপনি?
লাস্ট তিনটা বই বিক্রি হচ্ছে।
বাসায় ছিলাম এবং ইউনাইটেড হসপিটালে এসেছিলাম, কিন্তু সামহাও আমি ওনার লাশ পর্যন্ত যেতে পারিনি।
আর কেউ কি কিনবে? আর কেউ কি কিনবে? বই কিন্তু শেষ। আচ্ছা, সিঙ্গেলও কিনতে পারে, বইয়ে ছাড়াও কেউ যদি সিঙ্গেল
এত খারাপ লাগছিল,
যাইতে পারেন নাই আপনি?
কিনতে চায়।
আমি যাইতে পারি নাই।
আচ্ছা, আমি
আমার
কেন?
পুরস্কারগুলো একটু বলি।
সাহস হচ্ছিল না ওনাকে মৃত দেখার।
প্রথম পুরস্কার 42 ইঞ্চি স্মার্ট টেলিভিশন, দ্বিতীয় পুরস্কার 26 ইঞ্চি স্মার্ট টেলিভিশন, তৃতীয় পুরস্কার মোবাইল সেট, চতুর্থ পুরস্কার মোবাইল সেট, পঞ্চম পুরস্কার মাইক্রো ওভেন, ষষ্ঠ পুরস্কার মাইক্রো ওভেন, সপ্তম পুরস্কার ডিনার সেট, অষ্টম পুরস্কার ডিনার সেট, নবম পুরস্কার ডিনার সেট, দশম পুরস্কার ডিনার সেট, 11তম পুরস্কার ডিনার সেট, 12তম পুরস্কার রাইস কুকার, 13তম পুরস্কার রাইস কুকার, 14তম পুরস্কার স্যান্ডউইচ মেকার, 15তম পুরস্কার স্যান্ডউইচ মেকার।
আমি ইউনাইটেডের গেটে গেছি, আমি ভিতরে ঢুকিনি, because আমার কাছে মনে হচ্ছিল যে জীবন্ত মানুষটাকে আমি মৃত দেখবো। তার সাথে আমার পরশুও কথা হলো। পরশু আমার মানে মারা যাওয়া দুদিন আগে এসে আমাদের বাসায় রাত 1টার সময় এসেছে উনি, শুটিং টুটিং শেষ করে একটা সিনেমা নিয়ে এসেছিল। জাম খেতে দিয়েছিলাম, সেই জামটা আবার সে প্যাকেট করে নিয়ে গেল, because উনি অনেক ভালো বাবা ছিলেন, ওনার ওয়াইফ তো এয়ারলাইন্সে চাকরি করতেন, সো উনি নিজেই ওনার ছেলেকে দেখে শুনে রাখতেন। তো ওনার আমাকে বললো, স্বাগতা, আমি আমার ছেলে বলছে একটু জাম খাইতে চায়, আমি তো রাস্তায় নেমে জাম কিনতে পারি না, ভালো হয়েছে তুমি জাম দিছো, প্যাকেট করে দাও, আমি ওর জন্য নিয়ে যাই।
এই টোটাল 15টা গিফট আছে সবার জন্য।
তো প্যাকেট করে দিলাম, নিয়ে গেল। সো আমি এগুলো মিস করছিলাম যে এরকম একটা জলজ্যান্ত মানুষ চলে গেল আমাদের ছেড়ে।
কেউ আছে রেফেল ড্র কেনার জন্য?
কষ্ট দেয় না, আমি তো পুরো সিনেমাটাই অনেক ফান করে করেছি, এবং যেটা আপনারা টের পান যে আমি I was very positive পুরো সিনেমায়, যদিও নেগেটিভ রোলে অভিনয় করেছিলাম।
কেউ আছে রেফেল ড্র কেনার জন্য?
তো আমার অনেক মজা লাগে। আর মান্না ভাই আমাকে খালি, আমি শুটিং করতে করতে মাটিতে বসে পড়তাম টায়ার্ড হয়ে, আর বলতো এই তুমি না হিরোইন, উঠো উঠো চেয়ারে বসো। সো এই যে এই শিক্ষাগুলা, সো এইগুলোই বা কয়জন দিবে যে আসলে কিভাবে শুটিং অ্যাটিটিউড কি হওয়া লাগে, তো এগুলো একটা বিষয়।
আচ্ছা, খুচরা বিক্রি হবে, এখন খুচরাতে তো ডিসকাউন্ট দেওয়া যাবে না। হ্যাঁ, কেউ যদি ইনস্টলমেন্টে কি,
আমি কিছু বুঝিনি, আপনারা বিশ্বাস করেন আমি বুঝিনি আমি কি করেছি, সত্যি কথা।
হ্যাঁ সুদ তো আর বলবো না, এটা বলবো ভ্যানটেক্স সহ।
আমি এত ছোট ছিলাম, আমার বয়স তখন কত, 18। আমি আসলে কিচ্ছু বুঝিনি। আমি আসলে খেলার ছলে অন্য সিনেমার নায়িকাদের কপি করে অ্যাক্টিং করেছি, মান্না ভাইকেও নকল করেছি কখনো কখনো, মৌসুমী আপুকেও কখনো কখনো নকল করেছি। হাসতে খেলতে কাজটা করে ফেলেছি এবং ওনারা আমাকে বুঝতেও দেয়নি যে ওনারা কত বড় মাপের শিল্পী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য এক বই কিনলে আপনার জন্য 30% ডিসকাউন্ট।
তো এটাই মানে আমি পুরো, এবং মান্না ভাই বলছিলেন যে আমার যে নির্ভীক বা পজিটিভ অ্যাটিটিউড, এটা আসলে শুটিং সেটে ওনাদেরকে পজিটিভিটি দিচ্ছে, কারণ আমি পিচকি। তো এটাই, এটা একটা অনেক সুন্দর একটা অভিজ্ঞতা ছিল।
মনিরা পারে ইয়ে দেন। হ্যাঁ লিমন ভাই, হ্যাঁ লিমন।
আমি তোমাকে চাই, আমি তোমাকে চাই, আকাশ যেমন মাটিকে চাই, নদী যেমন সাগরে যায়, আকাশ যেমন মাটিকে চায়, নদী যেমন সাগরে যায়, তেমনি করে তোমার সাথে বলবো কথা, না না না, আমি তোমাকে চাই, আমি তোমাকে চাই। তো খারাপ লাগতে লাগতে এখন আসলে সহ্য হয়ে গিয়েছে, বললেন না 17 বছর। তবে প্রথম দিকে দেখতেও ইচ্ছে করতো না। আর ফর্চুনেটলি এখন যেমন ইউটিউবের যুগ, গান রিলিজ হতে দেরি, সাথে সাথে দেখা যায়। তখন বিষয়টা একদমই এরকম ছিল না। সিনেমা হলে সিনেমা রিলিজ হয়েছে, তার 10 বছর পর আমি টিভিতে গান দেখেছি। তো এটাও একটা ব্যাপার ছিল।